কি চেয়েছিলাম? ভালোবাসা, সম্মান আর সময় ছাড়া, এই তিনটে জিনিস চেয়েছিলাম। আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু সময় দাও, আর আমাকে সম্মান করো। ইউটিউবে একবার চলে আসলে আমি তাকে তার লাইফ থেকে আর বেরোতো, আমি সেটাও পারছি না। সারাদিন ব্র্যান্ড করে এসে মানে ক্লান্ত হয়ে মানে ঘুমিয়ে পড়ার মতন অবস্থা। আমি সত্যিই সরি, কারণ সারা বছর আমি আর কোনো ওরকম কাজ করতাম না,
কেন এটা নিয়ে একটা বিশাল একটা ঝামেলা, তাই জন্য যে তিন নম্বর মানুষ এর আগেও ঢুকে প্রবলেম করেছে, আবারও ঢুকে প্রবলেম করলো।
কিছু খারাপ কাজও করিনি, যার জন্য আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। তুই আমাকে ব্ল্যাকমেল করছিস, আমি ব্ল্যাকমেল করার মতন আমাকে মানুষ লাগে? আমি যদি ব্ল্যাকমেল করতেই হতো না, অনেক আগে পুলিশ স্টেশনে চলে যেতাম। কিরণ, আমি যখন তাকে বললাম তুমি এরকম ভিডিও কেন বানাচ্ছ, কি বলতে চাইছো তুমি, সে আমাকে বোঝালো এরকম ভাবেই অ্যান্সার দিতে হয়, লোককে এরকম ডিলিউশনে রাখতে হয়। পুরী গেছিলাম মাঝে, আমি তাকে বলি আমি কি ব্লগে
বলা হয় যে কি তার নাকি মানে সে নাকি নোংরা ভাবে কাজ করে আজকে সে কাজ পাচ্ছে। কেন? কারণ সে অনেকটা উন্নতি করে ফেলেছে, সে অনেকটা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে গেছে।
আমার প্রাক্তন প্রেমিকের ব্যাপারে আমি খারাপ কথা বলতাম, আমার প্রাক্তন প্রেমিককে নিয়ে আমি নোংরা নোংরা কথা বলতাম, খারাপ কাজ করে কাজ পেয়েছে,
শর্টকাট ইউজ করতে হয় না, দিন নেই রাত নেই খাটলে মনে হয় হয়ে যায়। লোকের ব্যাপারে নিন্দা করে, লোকের ব্যাপারে গল্প প্ল্যানিং প্লটিং করে মাসের পর মাস এরকম ভুল ভাল করে কাউকে ছোট করে কেউ উন্নতি।
আগে আমি জামাটা চেঞ্জ করতে চাই, কারণ লাস্ট ভিডিওতে যে ধরনের কথাবার্তা আমি শুনলাম, আমার জামা কাপড় আমার সমস্ত কিছু নিয়ে যে ধরনের আলোচনাগুলো হয়, উনি এরমভাবে বসলে বোধহয় আমার মুখের দিকে তাকিয়ে কথাগুলোই শুনবেন না, তো পাল্টে নেওয়াই দরকার জামাটা।
খারাপ নেংটি জামা পরে এই করে।
আমার মনে হয় এটা ঠিক আছে, আমি যে কথাগুলো বলছি আমার চোখের দিকে তাকিয়ে বা মুখের দিকে তাকিয়ে আপনি শুনতে পারবেন। একটি সংবাদ পত্রিকায় দেখলাম আপনি জানিয়েছেন যে আপনার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো দেওয়া হয়েছে সেগুলো নাকি ভুল, মিথ্যে। সম্পর্ক চার বছর হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর আপনার বন্ধুরাও তো এই ভিডিওটা দেখছে, তারা নিশ্চয়ই এখন আর আপনার পাশে নেই। এটাই হয় সবসময়, জানি না হয়তো থাকতেও। প্রত্যেকটা সম্পর্কে যাওয়ার আগে আমাকে পাতাল লোকে ঢুকিয়ে দিয়ে এসেছেন যে এই মেয়েটা তো আমার সাথে এই করেছে, ওই করেছে, সেই করেছে, যার জন্য আমার এই অবস্থা হয়েছে। এটা সম্পর্কে যাওয়ার নিয়ম নয়। পরবর্তী সম্পর্কেও তো আপনি ডেফিনেটলি যাবেন। অনেক দিক থেকে আমি বলি, যখন ব্রেকআপ হয়ে গিয়ে মানুষ নতুন সম্পর্কে যায়, এটা সবার ক্ষেত্রেই ভুল। যদি প্রাক্তনকে খারাপ করে যেতে হয়, ছি না, এইটুকুই বলুন না যে আমার অতীতে তিনটে সম্পর্ক ছিল বা চারটে সম্পর্ক ছিল, সেগুলো ওয়ার্কআউট করেনি, আমরা বেরিয়ে এসেছি, আলাদা হয়ে গেছি। কে জানতে চেয়েছে আপনার কাছে কি হয়েছিল অতীতে? নিজের ইমেজ ক্লিয়ার করার জন্য আগে গিয়ে পিছনের মানুষটাকে খারাপ করতে হবে, তবে সেই মেয়েটা পাত্তা দেবে। জানাতে হবে ইমেজ ক্লিয়ার করার জন্য। The clear box হয়ে গেল, টক্সিক বক্স। একটা কথা বলে দিচ্ছি, যারা স্পিরিচুয়ালি প্রচন্ড কানেক্টেড, যারা ভগবানকে মানে, সেই সব মানুষকে ঘাঁটানোর চেষ্টা করবেন না, ভগবান ধ্বংস করে দেবে। কত নির্লজ্জ আপনি! কি বললেন, ড্রোন আর মাইকটা ফেরত দেবেন না? হিসেব করতে বসবেন? আমি হিসেবটা পাঠাবো? হাই, আপনাকে বলছি, আমি আমার হিসেবটা পাঠাবো? ট্রাভেল এজেন্সির বিলটা পাঠাবো আপনাকে? যে টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। আমার প্রত্যেকটা ভিডিও থেকে যে রেভিনিউ জেনারেট হয়েছে, পাঠাবেন ওই টাকাটা আমাকে?
আড়াই লাখ টাকা, চলো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দু লাখ টাকা। প্রমাণ করার জন্য বা নিজেকে কিছু নিজেকে কিছু প্রমাণ করার জন্য কোনো মেয়ের চরিত্রে যদি আঙুল তোলার চেষ্টা করেন না, একটা চড় লাগাবো। আমি ছাড়ছি না আপনাকে, এই ধমকি দিচ্ছেন আমি আপনাকে করবোই। কিরণ মজুমদার আপনাকে ছেড়ে দিক আর না দিক, আমি তো আপনাকে ছাড়ছি না। যখন আমি আপনার সাথে সম্পর্কে আসি, আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডের মা বেহেন এক করে আমার সাথে সম্পর্কে এসেছিলেন, তো আপনার সাথে এই করেছে ওই করেছে সেই করেছে, ডেফিনেটলি আমার ব্যাপারেও তাই করেছিলেন কিরণের কাছে। তুঙ্গে আমি আপনাকে বারবার বলতাম আপনি আপনার মতো ইউটিউব বানান, কারণ আমার শুটিং করে এসে শরীর দিচ্ছে না। আমি এই কাজটা করার জন্য আসিনি, আমি একজন অভিনেত্রী হতে এসেছি, অনেক দূর থেকে এসেছি। আপনি আমাকে কি বলেছিলেন, ইউটিউবে ভিডিও না করলে আপনি সম্পর্ক রাখবেন না। বেশ করেছেন, চলে গেছেন, যার জন্য আমার ইউটিউবটা দাঁড়িয়ে গেছে জেদের বসে, নাহলে কোনো ইউটিউব চ্যানেল করার কোনো প্ল্যানিংই আমার ছিল না। বলে গেছিলেন না আমি আপনার চ্যানেলের ইউএসপি নই, আমার জন্য লোকে ভিডিও দেখে না। You are the toxic box. Sorry, আপনি আপনার নামটা নিয়েছিলেন, আমি এটা বললাম, you are the toxic box, আপনার জন্য লোকে ভিডিও দেখে।
কত ভুল করবে একটা মানুষ, কত ভুল করবে, কতবার ভুল করবে? একবার সে একবার ভুল চলতে চলতে মধ্যেখানে আরো ভুল, দু নম্বর ভুল, দু নম্বর ভুল চলতে চলতে আরো অনেকগুলো ভুল, মানে মধ্যে মধ্যেখানে আরো অনেকগুলো ভুল, তারপর তিন নম্বর ভুল, এতগুলো ভুল একটা মানুষের। আর মানুষটা অসুস্থ, ঠিকই তো বলেছিলাম, অসুস্থ মানুষ। আর সে অসুস্থ, কত বড় অসুস্থ সে, সেটা আমি জানি।
সুস্থ প্রেম।
তোমার জন্য মেয়েরা ফেম পায়। তুমি কোন কোন মেয়েদেরকে নিয়ে ঘোরো, তোমার কোনো আইডিয়া আছে? তুমি বলছো তোমাকে তোমার সাথে তোমার তোমার এই কি কি বক্সের থেকে মেয়েরা পপুলারিটি পায়? Are you serious? আর বাড়ি চিনি, হ্যাঁ, জিপ টেনে ছেড়ে দিয়ে আসবো।